নমস্কার বন্ধুরা, Bangla story hub-এর নতুন পর্বে আপনাদের সকলকে জানাই স্বাগত। প্রত্যেক হিন্দু পরিবারেই পুজোর রীতি আছে, সেটা হোক ঠাকুর ঘরে বা মন্দিরে। দেবতার পূজার প্রধান উপকরণ হলো ফুল। তবে প্রত্যেক দেবতা আলাদা আলাদা ফুল পছন্দ করেন, কারণ সব দেবতা সব ফুলে সন্তুষ্ট হন না। আমরা নিজেদের মঙ্গল কামনার জন্য দেবদেবীর পুজো করে থাকি, কিন্তু আমরা অনেকেই জানি না কোন দেবতা কোন ফুলে সন্তুষ্ট হন বা কোন ফুল পছন্দ করেন। এটা অবশ্যই জেনে রাখা প্রয়োজন। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব কোন দেবতা কোন ফুলে সন্তুষ্ট সেই বিষয়ে। ১. ভগবান বিষ্ণু। ভগবান বিষ্ণু হলেন পালনকর্তা। ভগবান বিষ্ণুর পছন্দের রং হলো সাদা। তবে যে কোনো উজ্জ্বল রঙের ফুল এবং তুলসী পাতাতেও সন্তুষ্ট হন তিনি। তাই ভগবান বিষ্ণুর পুজোতে সাদা ফুল এবং তুলসী পাতা অবশ্যই দেওয়া উচিত। ২. ভগবান শিব। দেবাদিদেব মহাদেব তিনি। সর্বশক্তিমান মহাদেবের পুজোর জন্য আকন্দ ফুল নিবেদন করা উচিত। তবে সাদা ফুলও তার পছন্দের। এছাড়াও ধূত্র ফুল ও কাটা ফল দিলেও মহাদেব সন্তুষ্ট হন। ৩. মা কালী। দুষ্টের দমন করেন তিনি। দুষ্টের দমন করতে হাতে খাড়া তুলে নিয়েছিলেন মা কালী। অসুরবধ করে তিনি গলায় পরেছেন মুন্ডমালা। তার গলায় থাকে রক্তজবার মালা। এছাড়া লাল রং মায়ের খুব পছন্দের। মা কালীর পুজোয় রক্তজবা ব্যবহৃত হয়। ৪. মা লক্ষ্মী। পরিবারের সুখ, শান্তি এবং সমৃদ্ধি নিয়ে আসার জন্য মা লক্ষ্মীর পুজো করা হয়। মা লক্ষ্মীর সবচেয়ে পছন্দের ফুল হলো পদ্ম। তাই মা লক্ষ্মীর পুজোয় পদ্ম ফুল পরিবেশন করা আবশ্যক। পদ্ম ফুলের পাশাপাশি লাল রঙের ফুলও মা লক্ষ্মী পছন্দ করেন। তাই পদ্ম ফুল না পেলে তাকে গোলাপ ফুল বা যে কোনো লাল রঙের ফুল দিয়েও মা লক্ষ্মীর পুজো করা যেতে পারে। তবে সাদা ফুল মা লক্ষ্মীর পুজোয় দেওয়া উচিত নয়। ৫. মা সরস্বতী। মা সরস্বতীর হলুদ বা বাসন্তী রঙের ফুল খুবই পছন্দের, আর সেই কারণেই বিদ্যাদেবীর আরাধনায় হলুদ ফুল ব্যবহৃত হয়। ৬. গণেশ ঠাকুর। মা লক্ষ্মীর মতো গণেশ ঠাকুরও লাল রং খুব পছন্দ করেন। তাই গণেশ পুজোর সময় লাল গাঁদা বা যে কোনো লাল রঙের ফুল নিবেদন করা উচিত। ৭. শনিদেব। শনিদেব নীল রঙের ফুল খুবই পছন্দ করেন, তাই তার পুজোয় নীল অপরাজিতা ফুল নিবেদন করা উচিত। ৮. মা দুর্গা। মা দুর্গার সবথেকে পছন্দের ফুল হলো শিউলি। তবে দুর্গাপুজোয় পদ্ম ফুলও দেওয়া আবশ্যক। ৯. হনুমান। বিশ্বাস করা হয় যে আপনি যদি ভগবান হনুমানকে সন্তুষ্ট করতে চান তবে জুঁই ফুল সিঁদুরের সাথে উৎসর্গ করা উচিত। ১০. শ্রীরাম। শ্রীরাম হলেন বিষ্ণুর সপ্তম অবতার। শ্রীরামের পুজোয় জুঁই ফুল ব্যবহৃত হয়। বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিওর আলোচ্য বিষয়। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা করে আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। ধন্যবাদ।